জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন কবে শুরু হচ্ছে? তোমরা তো সবাই জানো ভর্তি পরীক্ষা মে মাসে। আবেদন কবে শুরু হচ্ছে, আবেদন কবে শেষ হবে এবং আবেদনের ওয়েবসাইট সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ইতিমধ্যে তারা ভর্তি যে বিজ্ঞপ্তি সেটা নিয়ে কাজ করছে, তোমরা সবাই জানো। আর আমরা যদি একটু কথা বলি অন্যান্য বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে গুচ্ছ নিয়েও বৈঠক হয়েছে। গুচ্ছের ব্যাপারে দু একদিনের মধ্যে তোমরা একদম পুরো বিশাল একটা আপডেট পাবা। আর ইতিমধ্যে সাত কলেজে ভর্তিতে আবেদন শুরুই হয়েছে গত ছয় জানুয়ারি। এখন বর্তমানে সাত কলেজে আবেদন চলছে, যেটা বারো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে এদের কম্পেয়ার ব্যাপারটা হচ্ছে এই যে একই সাথে যেহেতু সব এই বিশ্ববিদ্যালয়গুলোর যে ভর্তিচ্ছু শিক্ষার্থী কম বেশি সবাই সমশ্রেণীর শিক্ষার্থী, তো এই জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয় কী পরিকল্পনা করছে তাদের ভর্তি নিয়ে সেটা তোমাদের অবশ্যই জানা দরকার। সর্বশেষ আমরা যে আপডেটগুলো পেয়েছি সেটা হচ্ছে ভর্তির যে ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটটা এই ওয়েবসাইটে থাকবে, কিন্তু ওয়েবসাইটের ব্যাপারটা হচ্ছে তারা পুরো ডিজাইন চেঞ্জ করতেছে এবং মানে ওয়েবসাইট থেকে তোমরা সরাসরি আবেদন করতে পারবা। মানে বলা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট নিয়ে বেশ বড় একটা অভিযোগ, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা তারপরে বুঝতে পারবা যে রেজাল্টের সময় রেজাল্ট দেখা যায় না, ফর্ম ফিল আপের সময় ঝামেলা, হিউজ পরিমাণ প্রবলেম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটগুলোতে ফেস করতে হয়, যেটা তাদের মেইন ওয়েবসাইট। কিন্তু ভর্তির জন্য আলাদা একটা ওয়েবসাইট করা হয়েছে এবং শুধুমাত্র অনার্স ভর্তির জন্য পুরো আলাদা একটা সিস্টেম করা হবে। কেননা এই যে প্রফেশনাল রয়েছে, অনার্স যে প্রফেশনাল যারা রয়েছে, তারপর এখানে ডিগ্রি প্রফেশনাল বা ডিগ্রির ক্ষেত্রে যেটা রয়েছে মাস্টার্স মাস্টার্স প্রফেশনাল, এক্ষেত্রে তো তাদের ভর্তি পরীক্ষা হচ্ছে, তাদের জন্য আলাদা ওয়েবসাইট এবং ভর্তির জন্য আলাদা বিষয়ক ওয়েবসাইট তৈরি করা হচ্ছে। আবেদন কবে চলবে এই প্রসঙ্গে যদি আমরা দেখি, আমরা গত বছর সব কিছুই বাদ, নতুন মানবন্টন, নতুন গ্রেড, মানবন্টনে কমার্সের একটু পরিবর্তন হবে, সায়েন্স এবং আর্টস কম বেশি সিমিলার থাকবে। কমার্সের আগে ব্যবসা নীতি ছিল, ওইটা ব্যবসা সংগঠন আর ফিনান্স উৎপাদনের উপরও পরীক্ষা হবে। আর এখানে তোমাদেরকে জানিয়ে রাখতে চাই মানবন্টনের পরিবর্তনটা বিজ্ঞপ্তি প্রকাশ হলে একদম ভালোভাবে স্পষ্ট হবে। আর ভর্তির যে তোমাদের যে আবেদন কবে শুরু হবে যেটা বলছিলাম, পরীক্ষা হবে মে মাসের শুরুতে। মে মাসের শুরুতে এমন হতে পারে এপ্রিলের শেষের দিকেও পরীক্ষা হতে পারে, কিন্তু এপ্রিলে মূলত সাত কলেজে পরীক্ষা রাখা হচ্ছে। গুচ্ছের পরীক্ষা কম বেশি এপ্রিলে রাখা হতে পারে, কিছু পরীক্ষা মে মাসেও যেতে পারে। অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পুরো পরীক্ষাটা এপ্রিলে হবে। এখন দেখো অনেকগুলো বিশ্ববিদ্যালয় একসাথে এপ্রিলে পরীক্ষা নিলে একটু তো ঝামেলা হবেই। এখন গুচ্ছের উপর সব কিছু ডিপেন্ড করে, যদি জাতীয় বিশ্ববিদ্যালয় গুচ্ছ আগে বিজ্ঞপ্তি প্রকাশ করে ফেলে, হয়তো আমার ভিডিওটি আপলোড করার তিন চার দিনের মধ্যে বিজ্ঞপ্তি তারা দিয়ে দিবে। তো এই পয়েন্টে তোমাদেরকে বলবো যে তোমরা একটু বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করো। কিন্তু সর্বশেষ যে আমরা যতটুকু জেনেছি, এই মাসে আবেদন এই মাসে শুরু হবে। দেখো গত বছরে যে আবেদন সেটার সাথে এই বছরের তুলনা দিলে হবে না, কারণ গত বছর জিপিএর মাধ্যমে তোমাদের মূল্যায়ন করা হয়েছিল, এই যে জিপিএর মাধ্যমে মূল্যায়ন। কিন্তু এবছর যেহেতু ভর্তি পরীক্ষা হবে, সেক্ষেত্রে অনলাইন প্রথমে আবেদন, তারপরে টাকা জমা দেওয়া, তারপরে পরীক্ষা নেওয়া, তারপর চূড়ান্ত ভর্তি, তো অনেক সময় লেগে যাবে। তাই তারা দ্রুত আবেদন নিয়ে নিবে এবং আবেদনের মূল যে পার্ট সেটা ফেব্রুয়ারি মাসের মধ্যেই কমপ্লিট করা হবে। মার্চ মাসটা গ্যাপ দিয়ে তারা এপ্রিল এক্সাম নেওয়া বা মে মাসে এক্সাম নেওয়ার পরিকল্পনা করবে, যেমনটা সাত কলেজ করেছে। এক্ষেত্রে তোমরা এই জানুয়ারি মাসের শেষের দিকে অথবা মাঝামাঝি সময় বিজ্ঞপ্তি প্রকাশ পাবা, তার মধ্যে তার কয়েকদিনের মধ্যেই আবেদন শুরু হয়ে যাবে। সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আবেদন শুরু করে দিবে এবং আবেদনটা ফেব্রুয়ারি মাসে মূল পার্টটা চলবে। আমি এখানে তোমাদেরকে একটা পয়েন্টে একটা এসে বলতে চাই যে তোমরা তাড়াহুড়া করে কেউ আবেদন করবে না, সময় নিয়ে বুঝে শুনে আবেদন করো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য তোমরা কোন বইগুলো পড়বা তাদেরকে বলবা আগে ভাগে কোনো বই কেনো না উল্টাপাল্টা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেসিফিক বই তোমরা পাবা, এটা নিয়ে আমাদের কাজ চলছে, অথবা বই আমাদের কাছে আসলে আমরা তোমাদেরকে বই দেখিয়ে দিব কোন বইগুলো তোমরা পড়তে পারো। আমরা কয়েকজনের সাথে কথা বলছি, বই আমাদের কাছে আসতে পারে। সো এই জায়গায় বলবো যে তোমরা একটু অপেক্ষা করো বই কেনার ক্ষেত্রে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেসিফিক বই তোমাদের জন্য রেডি করা হচ্ছে, যেটা বিগত সালের বিভিন্ন প্রশ্ন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়, তোমাদের এইচএসসি শর্ট সিলেবাস ওভারঅল চেষ্টা করা হচ্ছে সেগুলো কাভার আপ দেওয়ার, এবং সেই বইগুলো তোমরা অবশ্যই কিনবে যেটা শুধুমাত্র ন্যাশনাল ইউনিভার্সিটির জন্য তৈরি করা হয়েছে। এবার কথা বলি তোমাদের মূল যে ভর্তির যে প্রসেসটা, সেটা নর্মালি যা অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করবা। এখানে তোমাদেরকে কোনো কলেজের ওরকমভাবে স্পেসিফিক আসন সংখ্যা বা যতটুকু তারা বিজ্ঞপ্তি দিতে পারে স্পষ্ট করবে, বাট ষাট কলেজের মতো অত ভালো স্পেসিফিকভাবে মনে হয় ইনফরমেশন দিতে পারবে। অনলাইন আবেদন পরে তোমরা যখন পরীক্ষা যখন টিকে যাবা, তারপরে হয়তোবা তোমরা তোমাদের আবেদন করার সুযোগ দিবে। যেমনটা আমরা দেখতে পাই যে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে তারা কাজ করে, যেমন নার্সিং, মেডিকেল, ঠিক এরকমভাবে প্রসেসের মাধ্যমে যাবে। বাট তারপরে বিজ্ঞপ্তি প্রকাশ হলে হয়তো ভর্তির পদ্ধতিটা সম্পর্কে আমরা জানতে পারবো। আমরা সবাই জানি পরীক্ষা ওই রকমভাবে হবে, যেটা পরীক্ষা হবে পাস মার্ক থাকবে চল্লিশ বা পঁয়ত্রিশ সামথিং, পাশ করে আমি পাশ করবো। পাশ করার পরে কী হবে, পাশ করার পরে আমি কীভাবে আবেদন করবো, এই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট। এই বিষয়গুলো কীভাবে কলেজ সিলেক্ট করবো, কীভাবে সাবজেক্ট চয়েস করবো, এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। এখানে ওয়েটিং লিস্ট কেমন থাকবে, first merit list, second merit list এখানে কীভাবে কী থাকবে, সেই বিষয়গুলো রয়েছে। তো এগুলো আমরা পরে আরও ভালোভাবে জানতে পারবো। আপাতত তোমরা টুকটাক বইয়ের উপর প্রিপারেশনগুলো নিতে থাকো। যখনই আমাদের কাছে অ্যাডমিশন সহায়ক বইগুলো আসবে আমরা তোমাদেরকে সেগুলো দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে আমি চেষ্টা করবো এটা অথেন্টিক সোর্স থেকে দেওয়া, যাতে করে সেটা পরে তোমরা কাজে দেয়। কারণ উল্টাপাল্টা বাজারে অনেকেই অনেক বই নামাচ্ছে, কিন্তু সেগুলো আদৌ কাজে দিবে কিনা সেটা একটু বোঝার বিষয়। চেষ্টা করবো খোঁজখবর নিয়ে তোমাদেরকে জানানোর। আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।